নমস্কার, আজ ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ GMM ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি সুবলদা, তাই তো? রায়না রায়না টু। এই গাছগুলো সমস্ত আমাদের মোজাইক ভাইরাসে নষ্ট হয়ে গেছিলো প্রায় গাছগুলো। এই যে এখনও মোজাইক ভাইরাসের স্মৃতিচিহ্ন আছে। নতুন যে ডগগুলো ছেড়েছে সেগুলো থেকে ভাইরাস আস্তে আস্তে কেটে গেছে। কিন্তু কৃষক বন্ধুর বাড়ির সাথেই মিটিং হয়েছিল, উনি পুরোটা ভরসা করতে পারেননি, যেহেতু প্রথমবার তো সেই জন্য উনি ভরসা করতে পারেননি। গাছ এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, আমরা যা দেখে গেছিলাম এইগুলো তখন কুটে টাইপের এসে গেছিলো, এখনও কিছু কিছু তার নমুনা রয়ে গেছে, কিন্তু ভালো ফুল জালি ভালো এসে গেছে। তো উনি পুরো আমাদের জ্যাকপট পদ্ধতি পুরোটা মানেননি, অর্ধেক মেনেছেন, শুধু আমাদের সিজিতা ন্যানো প্লাস আর আমাদের এগ্রিভিটা পাতা, আর এদিকে ফেরোমেন ট্যাব দিয়েছে, কিন্তু ফেরোমেন ট্যাবের ট্যাবলেটটা একটু পুরনো হয়ে গেছে, ওই জন্য একটু গন্ধ কমে গেছে, পোকা কম পড়ছে। তো এখন যেহেতু বেগুন বাজারে যায়নি, ওর কতটা কি কাজ হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু বেগুন গাছ অনেকটাই ফিরেছে। সরাসরি আমরা কৃষক বন্ধুর কাছে চলে যাচ্ছি। আপনাকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। আপনার নাম, বাড়ি?
সুদেব দাস, সুবলদহা।
সুবল দা, আপনার বাড়ির সাথে মিটিং করেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তখন গাছগুলো কি চেহারা ছিল,
তখন মরণাপন্ন হয়েছিল, এখন এখন পরিবর্তন হয়ে গেছে, প্রায় হাফেরও বেশি পরিবর্তন ঘটে গেছে।
এখন কি রকম আছে? হ্যাঁ, আমি এই এই ঝাড়টা তো এই ঝাড়টা তো এই দিকের রোটাকেও বলবেই না যে রোগগ্রস্ত ছিল বলে।
হ্যাঁ হ্যাঁ
এবং গাছ অনেক পরিবর্তন, শুধু গাছের নতুন যে বেগুনি ডালগুলো কেমন ছেড়েছে,
হ্যাঁ, ভালোই ছেড়েছে, আগেতে আমারও প্রাণ ফিরে এসেছে।
আপনার প্রাণ ফিরে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তো আপনি মাটির ট্রিটমেন্টটা করলেন না এখানে, যেটা জ্যাকপট, সিজিতা, সিজন আর হচ্ছে আমাদের নিমখোল।
ওইগুলো যদিও কাছে স্টক ছিল, কিন্তু ভরসা করে উঠতে পারিনি। তবে আপনারা যখন আবার আশ্বাস দিয়েছেন, আমি আগামীকালই এর ব্যবহার করব।
হ্যাঁ, এটা দিয়ে ভারী মাটিটাকে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে তাড়াতাড়ি অ্যাকশন পাবেন। মানে অলরেডি তো শীত পড়ে গেছে, মানে বেগুনের মার্কেট এই তো চরম মার্কেট এখন আর কি। আপনি পৌষ মাসে যেটা আমরা বলি মার্কেট পাবেন। আপনার আগের থেকে গাছ কতটা ফিরেছে?
আগের থেকে অনেক অনেক বহু গুণ ফিরে গেছে।
বহুগুণ ফিরে গেছে।
হ্যাঁ
এটা কতদিন হলো? দিন কুড়ি পঁচিশ নাকি? এসছিলাম কতদিন হবে?
হ্যাঁ, দিন পনেরো হবে, দিন পনেরো কুড়ি কি।
না, দিন পনেরো একটু বেশি হবে মনে হচ্ছে, দিন পনেরো কুড়ি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওই রকমই হয়তো হবে।
হ্যাঁ, তখন মনে হচ্ছে শীত তো সবে শুরু হয়েছিল, এসছিলাম। তো যাক, এখানে মিটিংয়ের পর মানুষের রিয়াকশান কীরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো সাড়া পা, হ্যাঁ সাড়া পেয়েছি।
ভালো সাড়া পাওয়া দিচ্ছে, আরও দেবে, যত দু চারজন রেজাল্ট হয়ে যাবে তখনই সাড়াটা পাওয়া যাবে।
হ্যাঁ, অনেক চাষি আসছে আমার কাছে কিছু ওই প্রোডাক্ট নিতে, তা তাতে করে তারাও রেজাল্ট ভালোই বলছে।
হুম, আরও দু তিনটে যাবো, যারা যারা দিয়েছেন তাদের একটু ভিজিটগুলো করে নেবো, যেহেতু প্রথম।
হ্যাঁ
এবং গাছের কালারটা দেখুন না, অনেক ফিরে গেছে না?
হ্যাঁ, অনেক ফিরেছে।
এই আগের বারে ভিডিও করা ছিল কিনা জানি না, মনে হচ্ছে করা নেই, আমি শুধু দেখে চলে গেছিলাম, মিটিংয়ের টাইম হয়ে গেছিলো বলে।
না,
এখন যে বেগুন গাছের সারি, এবং আর আর কদিন পর দেখবেন এই যে নালা দেখা যাচ্ছে, এই বর্ধমানে আমি দেখেছিলাম এরকম নালা দেখা যাচ্ছিলো, পনেরো দিনের মধ্যে নালা ডালে ডালে ঠেকে গেছে, মানে নালা দিয়ে যাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
গতকালের ভিডিওতে পলেমপুর গেছিলাম, ভিডিওতে নালা টেকা যাচ্ছে না, এবং গাছ অনেক ফিরে গেছে আগের থেকে আপনার। এবং হলুদ গাছ আর চোখেই পড়ছে না, হলুদ পাতা নাই।
না না না, হলুদ পাতা নেই।
আগের বারে জমিটা তো পুরো হলুদ জমি মনে হচ্ছিলো আর কি আমার, তো এবারে তো বেগুন জমি মনে হচ্ছে, কারণ সবই তো বেগুনি কালার, তাই তো?
হ্যাঁ
গফুর সাহেব কি বলছেন?
হ্যাঁ, এবং হ্যাঁ এবং বেগুন,
আগের বার আপনি তো ভিজিট করলেন, ফিরেছে,
এবং বেগুনের গুটিও এসে গেছে, বেগুন।
বেগুনের গুটি ভালো এসেছে।
হ্যাঁ
আপনি যদি তলা থেকে খাবারটা দিতেন, কারণ দেখুন এ তো রোগ থেকে উঠেছে, আমরা যেমন রোগ থেকে উঠলেই মানুষকে দেখবেন একটা ভিটামিন ক্যাপসুল প্রেসক্রিপশন করা হয়।
হ্যাঁ,
কেন করা হয়? যাতে রোগটা থেকে ফেরার পরে তাড়াতাড়ি গাছ ভিতর থেকে সুস্থ হতে পারে। তো গাছের ক্ষেত্রে তার রোগটা মুক্ত হয়ে যাবে, রোগের সঙ্গে তলা থেকে খাবারটা দিতে হবে তো, তলাটা থেকে খাবারটা না দিলে তার ফলন না দেবে কোত্থেকে?
আমি চেষ্টা করছি আগামীকালই দেবো।
আপনি গরুকে না খাওয়ালে গরু দুধ দেবে না, ঠিক আছে? যাকে খাওয়াতে হবে, না খাওয়ালে আ আ
না না, কালকেই দেবো। কালকে এখানে ওটাতে জলটা জলটা দেওয়া যাবে তো?
সেই মুকুটে খাওয়া নয়, ওনার ভরসা ছিল না তো। ব্যাপারটা হচ্ছে এটা কি, যে কি এত টাকা খরচ করেছি কি হবে না হবে।
জল জলটা দেওয়া যাবে তো?
তো গফুর সাহেব আপনি কেমন দেখছেন? আপনি আপনার জন্যই এই সুবলদা এলাম।
নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো।
এর আগে যত ভিডিও দেখেছেন লোকের ভিডিও দেখেছেন, এবারে আপনি আপনার ভিডিও দেখবেন, মানে কীরকম দেখছেন কীরকম?
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো, সব কাজটাই ভালো হচ্ছে। চাষিদের ঠিক মতো ঠিক মেনটেন করে আরও উন্নত হবে, আরও উন্নত ভালো রকম হবে। হ্যাঁ,
একদম একদম, কারণ তো আমরা মরা রুগীকে বাঁচিয়েছি, দেখুন না, এটা তো মরা রুগী বাঁচিয়েছি, তাই তো?
আমাদের প্রোডাক্ট যা, আপনার প্রোডাক্ট যা, জেএমএ প্রোডাক্ট যা আছে, সেই প্রোডাক্টগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে।
একদম সঠিক ব্যবহার করতে হবে,
টাইম বাই টাইম বা সময় বা সময় বাই প্রোটেক্ট করলে তার ঠিক সব কাজ হবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজই হবে।
একদম ঠিক ঠিক ঠিক, একদম। প্রত্যেকটা জিনিস তাকে সঠিক মেনটেন না করলে তার রেজাল্ট আমরা দেখাতে পারবো কীভাবে?